আপনি মেয়েকে যেভাবে এই Modarn dress পরে রাস্তায় নামে দিয়েছেন, আপনার কি লজ্জা করে না ভাই? অনেক কি অবস্থা, কোন খাতে কি করছস, কি এদিক বুঝি না তো আমি ভাব কি করো সারাদিন খালি কর।
ও ওই জমিনের মধ্যে সিম গাছ গাছছি, ওই যে কলা বাগান লাগাইছি, ওই নিয়ে লাউ গাছ লাগাইছি, ওই এমনি চলতেছে।
আচ্ছা, হুম হুম, যা কেটে ভালো করে দেখাশোনা করিস। আর এর ভেতরে তো আমি সময় দেওয়া পারতেছি না, তুই তো দেখতেছ। শোনো,
হ্যাঁ,
কই যাও,
এই তো সামনেই যাইতে
কই আসছ,
আছি। আমার বাসায় তো এই জায়গা, এই যে পুকুর পাড়ের পাশে।
কোন জায়গায়? পুকুর পাড়ের ওই পাশে। ওই পাশে কার মেয়ে তুমি?
রাজুর।
রাজুর। তো তোমাকে তো এর আগে কখন এখানে দেখি নাই, তাই
আমি হলো ঢাকা পড়াশোনা করি তো, তারপরে।
ঢাকায় পড়াশোনা করো। তো ঢাকায় পড়াশোনা করো, তুমি একটা শিক্ষিত ভদ্র মেয়ে, তো তোমার দেশের এই কি অবস্থা? তুমি এই ড্রেস তো কি হচ্ছে জানো, তুমি কি ড্রেস পরছো এটা?
কেন ড্রেস কি
এরকম দেশে এই গ্রামে কি আর দু একজন কেউ আছে?
না থাকলো? হ্যাঁ, তাদের সাথে তো আমার তুলনা করে লাভ নাই।
আহা, তাদের সাথে তোমার তুলনা আমি করতেছি না বাবা, তারা গ্রামে থাকে, তুমিও গ্রামে আসছো, তুমিও গ্রামের মেয়ে। এখন তোমার তো এই Modarn dress এটি আসলে বাবা ভালো না তো। এই গ্রামে আর দশজন যে ড্রেস পরে ঘুরে, তুমি সেই ড্রেসে পরো। দেখো তো তোমার কি অবস্থা, এই দেশে গ্রামে কেউ আছে?
না থাকলো তাদের সাথে তুলনা করে আমার লাভ আছে। আমি আসছি দুজনের জন্য। এখন আমার ড্রেস নিয়ে তো আমি যেটা আমার পছন্দ এটা তো পরবো, তাই না?
আচ্ছা, পছন্দ ঠিক আছে, তোমার আব্বা মুসলিম না?
হ্যাঁ, মুসলিম।
তুমি মুসলিম ঘরের সন্তান, তাহলে তোমাকে সেইভাবে পড়তে হবে।
হ্যাঁ,
মুসলিমের কিন্তু নিয়ম কি জানো? তারা শরীর ঢাকে ঢুকে মাথায় কাপড় চোপড় দিয়ে সুন্দরভাবে চলবে। আর তোমার মাথায় কাপড় নেই, নাই তো নাই দূরের কথা, তোমার বুকে একটা ওড়না নেই, তুমি কি একটা, এরা তো পুরুষেরা পরে এই তুমি।
পুরুষের পরবো কেন? এটা আমাদেরই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের তুমি হলো ওই দেখি তোমার আব্বার নাম্বার দাও তো, তোমার আব্বা কি ম্যানেজ করছে তোমার, দাও তোমার আব্বার নাম্বার দাও, বলো।
হুম।
হুম, আচ্ছা ঠিক আছে, খারাপ। হ্যাঁ ভাই, কই আছেন আপনি? আচ্ছা আমি এই যে বাগান বাড়ি আইনে আছে, আপনি একটু আমার সাথে দেখা করেন তো এখনই। হ্যাঁ, এখানে আপনার মেয়েও আছে, আপনি চালু আসেন। আচ্ছা আসেন,
আমি একটু কাজে যাব, কিছু বলতে পারেন?
পরে কাজে যাবো পরে।
হ্যাঁ দাঁড়ান।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো তো আব্বু, এটা কি হয়েছে, মানে রাস্তার ভিতরে আটকে দোষ।
এটা কে? কে এটা?
আমার মেয়ে আপনার বাস্তি।
তোমার মেয়ে?
হ্যাঁ, কি হয়েছে?
তে এই গ্রামে আমি যে অর্থ এলাকার মেম্বার, এটা তো আপনি জানেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে মেম্বার হিসাবে আমার যেটা কর্তব্য সেটা আমি আমাকে পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার মেয়ে কি করে?
ঢাকায় লেখাপড়া করে, ইডেন কলেজে লেখাপড়া করে।
আচ্ছা, ঢাকা ইডেন কলেজে লেখাপড়া করে, ভালো কথা, সুন্দর কথা এটা।
হুম,
আপনি যে ঢাকায় মেয়েকে রাখে লেখাপড়া করাইতেছেন, মাশাআল্লাহ ভালো। তো আপনার মেয়ের ড্রেসটা কি?
আরে ভাই, ঢাকায় লেখাপড়া করে মেয়ের এতটুকু এভাবে চলবেই, আপনি কি বুঝেন না? মেম্বার হয়েছেন,
মেয়েরা চলবে এইভাবে, কিন্তু কি এইভাবে তো আর গ্রামে চলে না রে ভাই।
ঠিক আছে,
গ্রামে আপনি দেখেন, আপনি তো গ্রামে বসবাস করেন, সব সময় ঘোরেন, গ্রামে আর দশটা মেয়ের দিকে তো অবশ্যই আপনার নজর পড়ে, পড়ে নাকি?
পরে
আপনার এই মেয়ের ড্রেসটা যে পরে যে বাসার থেকে বের হয়েছে, এটা অবশ্যই ওর মায়ে জানে, আপনি জানেন, আপনি টাকা দিয়ে কিনে দিছেন।
তা তো অবশ্যই। হ্যাঁ
তাহলে আপনি মেয়েকে যেভাবে এই Modarn dress পরে রাস্তায় নামে দিছেন, আপনার কি লজ্জা করে না ভাই? কোন
শোনেন ভাই,
আমার তো দেখতেই লজ্জা করতেছে।
না আপনার কথাটা ঠিক আছে, গ্রামের ব্যাপার স্যাপারটা কালচার ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। ওরা ঢাকায় লেখাপড়া করে, ওরা একটু এই ধরনের পোশাক পরতে ভালোবাসে। ওরা আসছে, দু একদিন থাকবে, আবার চলে যাবে, ওরা থাকবে না।
আরে ভাই চলে যাবে এটা তো ঠিক আছে, আপনার মেয়ে তো আর আজীবন ঢাকায় লেখাপড়া করবে না, বাড়িতে তো আসবে, বাড়িতে তো আসে তাকে আবার মনে করেন যে বাড়ির ড্রেস পরতে হবে, তাই নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই।
তখন কিন্তু আপনার মেয়ে আসে এই ড্রেস ছাড়া কিন্তু বাড়ির ড্রেস তার পছন্দ হবে না, বা একটা স্বামীর ঘরে যাবে তখন কিন্তু স্বামীর ঘরে এই ড্রেস পরতে পারবে না।
না তা তো নাই।
আর এই ধরনের মেয়েকে যারা এই ধরনের ড্রেস পরে রাস্তাঘাটে ঘোরাফেরা করে তাদের কিন্তু শরম কম হয়, তাদের লজ্জা নাই বলতেই কথা। আমার কথা মাইন্ডে নিয়েন না, আমি আপনার ভালোর জন্য কইতেছি ভাই।
না না না, আপনার কথা রাইট মেম্বার সাহেব। হ্যাঁ
আপনি আমার এলাকার লোক এবং আমার একজন ভোটার, আপনিও আমাকে ভোট দিয়েছেন আমার জন্য খাট।
হ্যাঁ
আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে মেয়ে লেখাপড়া করাইতেছেন ভালো একটা কর্মের জন্য, হয় সে একটা ডাক্তার হবে, নাহলে ইঞ্জিনিয়ার হবে, বা কোনো বড় একটা পোস্টে সে চাকরি করবে ভালো বেতনে।
হ্যাঁ, অনেক টাকা পয়সা দিয়ে, তা তো অবশ্যই। হ্যাঁ, একটা লক্ষ্য তো অবশ্যই থাকে।
তাহলে তার যদি এই অবস্থা হয়, তাহলে তার যদি ইজ্জতই না থাকে, সে যদি নিজের ইজ্জতকে সুরক্ষা করতে না পারে, ঢাকে ঘিরে না রাখে, তাহলে তার শিক্ষা দিয়ে কি হবে ভাই?
না মেম্বার সাহেব, আপনার কথাটা লিগ্যালি বলছেন, আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমার মেয়েকে আমি বুঝিয়ে বলবো, আর এমনটা হবে না। ঠিক আছে মেম্বার সাহেব, আর এটা নিয়ে ইয়ার দরকার নাই। ঠিক আছে, এটা আমার মেয়ে আপনার বাস্তি তো বুঝতেই পারছেন।
ভাই? অবশ্যই। হ্যাঁ
যাই হোক, ওরা ঢাকায় লেখাপড়া করে করে ফেলাইছে, ভবিষ্যতে নেক্সট আর এমন হবে না। চল মা।
যাও বাবা, তুমি ড্রেসটা চেঞ্জ করে, বুঝছো? তুমি মুসলিম ঘরের মেয়ে, মুসলিম ধর্মটা
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব, আসি, আসসালামু আলাইকুম।
পালন করে চলো। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।